ক্ষতি আনিশাই করেছে, এটা কিন্তু সন্দেহ করতে থাকে দুর্জয়। তারপরেই কিন্তু দুর্জয় ফাঁদ করে আনিশাকে বিয়ের প্রস্তাব দেয়। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। আনিশা রানীর জন্য যজ্ঞ তৈরি করে নার্সিংহোমে, আর তখনই পুরোহিত মশাই বলে যে রানীর হাজবেন্ড জয়কে লাগবে। তারপরে কিন্তু সেখানে দুর্জয় চলে আসে আর আনিশা বলে, এই তো জয় চলে এসেছে, দুর্জয় এখানে আয়, আমরা রানীর শ্রাদ্ধ অনুষ্ঠান করছি। তখন দুর্জয় বলে, আমি কি তোকে এসব করতে পারমিশন দিয়েছি? আর এটা নার্সিংহোম, কোনো বাড়ি নয়। আমি লক্ষ্য করছি রানীর যে কোনো বিষয় নিয়ে তুই একটু বেশি ইন্টারেস্ট করছিস। তারপরে কিন্তু আনিশা চুপ করে থাকে। আর দুর্জয় বলে, যে মানুষটা এত কষ্ট পেয়ে মারা গেছে সেই মানুষটা কি এই কটা মন্ত্রতে তার আত্মার শান্তি পাবে? তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আনিশা ছিন্ন ভিন্ন। তারপরেই কিন্তু দুর্জয় সেখানে রানীর ফটোতে একটা মালা পড়েছিল, সেই মালাটা ছিঁড়ে দেয় আর সেই যজ্ঞ আগুন জ্বলছিল সেই আগুনটাকে জল ঢেলিয়ে নিভিয়ে দেয়। তখন কিন্তু আনিশা চুপ করে থাকে। আর আনিশা বলে, রানীর এরকম হওয়াতে আমাদের এঙ্গেজমেন্টটাও কিন্তু অনেক দূরে চলে গেল। তখন কিন্তু দুর্জয় বলে, না, এঙ্গেজমেন্ট হবে না। তখন তো আনিশা ভীষণভাবে রেগে যায়। আর তারপরে কিন্তু দুর্জয় বলে, কোনো এঙ্গেজমেন্ট নয়, সরাসরি বিয়ে করবো আমি এবার তোকে। তারপরে কিন্তু আনিশা ভীষণভাবে খুশি হয়ে যায়। এতটা খুশি দুর্জয় কিন্তু আগে আনিশাকে হতে দেখেনি। আর দুর্জয়ের সন্দেহ কিন্তু মনে মনে বাড়তেই থাকে। ওদিকে কিন্তু দেবযানীর সন্তানকে কোনোভাবেই কেউ রাখতে পারছে না, তাই রিতম ঠিক করেছে একটা আয়া রাখবে দেবযানীর জন্য। কিন্তু দেবযানী কোনো মতেই রাজি হয় না, তোমার চাকরিটা চলে গেছে, কি করে একটা আয়া রাখবে, তার তো খরচা আছে। তখন রিতম বলে, ও খরচা আমি ঠিক সামলে নেব, আমার কাছে যেটুকু টাকা আছে সেটাতে আয়া দু তিন মাস ঠিক কেটে যাবে। তারপরে কিন্তু বাড়িকে সবাইকে এই কথাটা বলে। ওদিকে কিন্তু আনিশা অলোক সেনকে ফোন করে আর ফোন করে বলে যে এক মাসের মধ্যে আমার বিয়ে, দুর্জয় রাজি হয়ে গেছে আমাকে বিয়ে করার জন্য, সেই জন্য কিন্তু পিকলুকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। তারপরে কিন্তু মাধুরী ওপাশে বাচ্চাটাকে সামালতে পারে না, আর মাধুরীর বাড়িতে অনেক কাজও রয়েছে, দেবযানীও সামালতে পারছে না বাচ্চা, সেজন্য একটা ক্যানিং থেকে আয়ার ব্যবস্থা করেছে রিতম। এটা জানতে পারে দুর্জয়। তখন দুর্জয় বলে, কোনো আয়াটা দরকার নেই, আনিশা এখন এখানে থাকবে, তাই আনিশার আর রিতমের বা ছেলেকে কিন্তু খুব ভালোভাবে সামাল দেবে। তারপরে কিন্তু আনিশা বলে, হ্যাঁ আমি ঠিক সামাল সামলে নেব ওদেরকে, কোনো আয়াটা রাখার দরকার নেই, দরকার পড়লে সেরকম যদি হয় তাহলে আমি দুনিকে কোনো বোর্ডিং স্কুলে ভর্তি করে দেবো। তখন কিন্তু এটা শুনে শুক্লা কিন্তু ভীষণভাবে রেগে যায়, কি তুমি কি বললে, বোর্ডিং স্কুলে আমার নাতনিকে রাখবে? আমার নাতনিকে আমি কোনো বোর্ডিং স্কুলে রাখতে পারবো না। উনি আয়াত ছদ্মবেশ নিয়ে চলে আসে রানী মানে শম্পা। তারপরে বলে, এই যে আমি আসতে পারি? তখন কিন্তু রিতম বলে, হ্যাঁ এসো এসো, তুমি শম্পা তো? তখন রানী বলে, হ্যাঁ আমার নাম শম্পা, আমি ক্যানিং থেকে এসেছি আয়া হিসাবে। তখন রিতম বলে, হ্যাঁ এখানে এসো। তখন আনিশা বলে, কি ব্যাপার তোমার মুখটা ঢাকা? তখন রানী বলে, আমার বর বলেছে যে কারো কোনো পরপুরুষকে মুখ না দেখাতে, সেই জন্য তো আমি সবসময় মুখ ঢেকে থাকি। কিন্তু দুর্জয়ের সন্দেহ হতে থাকে, কারণ দুর্জয় মনে মনে ভাবতে থাকে রানীর কথা।
আনিসা বলে, এই যে তোমার কোনো আইডি কার্ড দেখাও তো। তখন রিতম বলে, কোনো আইডি কার্ড লাগা দেখার দরকার নেই, কারণ আমি সব কিছু দেখে শুনে ওনাকে বাড়িতে এনেছি। তারপরে কিন্তু রানী যখন ভেতরে ঢুকতে যাবে তখন কিন্তু দুর্জয় বলে, দাঁড়াও। তো বন্ধুরা, তাহলে কি দুর্জয় এই রানীকে চিনে ফেললো? হতে চলেছে পরবর্তী আপডেটগুলিতে চোখ রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি তোমাদের রানী সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে।